সাধুরা কৃপা দিচ্ছে, যাও এটা করো ওটা করো, এটাই কৃপা। সাধু খাওয়াই দিবে না। আস্তে আস্তে হরি বল, একজন একজন করে ফিডব্যাক নিচ্ছি। বিমল প্রভু অপেক্ষা করেন, আপনার আশা করি সবাই ভালো আছেন, এর জন্য ক্লাসে আসছেন।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম শ্রীচরণে।
বলেন কিরকম লাগলো রথযাত্রায়?
খুবই ভালো লাগছে প্রভু, গতবারও গেছিলাম, তাই এবার না যাওয়া পর্যন্ত ভালো লাগতেছিল না, বৃষ্টি অনেক, যাওয়া যাওয়ার সমস্যা ছিল, তাও চলে গেছি। তারপরে যে খুবই আনন্দে কাটাইছি দিন, ভালো কাটছে প্রভু।
ঘরে বসে থাকলে আনন্দটা লাগতো?
না প্রভু, ঘরে এত আনন্দ পেতাম না, ঘোড়া রথ টানার জন্য কত সবাই কত আগ্রহী, তারপরে কি আনন্দে সবাই রথের দড়ি টানলো রশি, অনেক ভালো লাগছে প্রভু।
ফল প্রসাদ পেয়েছেন? হয়েছে,
প্রভু আমি আমি গতবারও পাইছি, এইবার ভাবছি কি এইবার বোধহয় প্রসাদ পাবো না। তা আমি ওই এক প্রভু আমি কিছু দক্ষিণা দিচ্ছিলাম, তখন দক্ষিণা দেওয়ার পরে আবার ওই প্রভুর কাছে প্রসাদ ছিল, তখন আমাকে প্রসাদ দিচ্ছে। আমি খুবই খুশি হয়েছি প্রসাদ পেয়ে। আরো
ভালো। এগুলোই হচ্ছে কৃপা। এই যে বিভিন্ন ফেস্টিভ্যালে যাবেন, দেখবেন, এগুলোই হচ্ছে কৃপা। আর বিশেষ করে কৃপা হচ্ছে যে এই যারা ঘরে বসে থাকে অকর্মা, লেজি, যে তোর ঘরে গিয়ে কৃপা করব না, যদি বাহিরে রাজপথে আসিস তাহলে কৃপা পাবি। আজকে যারা ঘরের কোনায় বসে রয়েছে তারাই কি হচ্ছে কৃপা থেকে বঞ্চিত হয়েছে। কারণ হচ্ছে বৈষ্ণবের লাথি, বৈষ্ণবের গুতা, বৈষ্ণবের ধাক্কা এগুলা না খেলে আমাদের কি হবে, এই দেহ মন পবিত্র হবে না। এর জন্যই আমাদের কি করতে হবে, হ্যাঁ, ধাক্কা ধাক্কি লাথি এগুলা খাওয়ার জন্যই কি করতে হবে, বৈষ্ণবের চরণের স্পর্শ এটা পাওয়ার জন্যই আমাদের কি করতে হবে, যেতে হবে বৈষ্ণব সঙ্গে। আর ভগবান এই পর্যন্তই কৃপা করবে, ঘরে গিয়ে করবে না। এর জন্য উল্টা রথ যাবেন, ছুটির দিন আছে, সাবধানে থাকবেন সবাই, সাবধানে যতটুকু করা যায়, ঠিক আছে। তারপরে কে বলবে? শেফালি মাতাজি বলুন। ক্যামেরা ট্যামেরা অন করে না, আপনারা ক্যামেরা ট্যামেরা অফ করে রাখেন।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম শ্রীচরণে।
হ্যাঁ, লাইভ হচ্ছে, এরা কি দেখবে, দেখবে সব এই জায়গায় কি অন্ধকার। হ্যাঁ, আপনারা যদি আপনারা যদি এই কৃপণতা করেন বৈষ্ণব দর্শন হবে কিভাবে? হ্যাঁ ঠিক আছে, বলেন শেফালি মাতাজি কিরকম লাগলো?
হ্যাঁ প্রভু, আমার মানে আমার জীবনে বলতে গেলে প্রথম এইভাবে আর কি রথ আহ, যাত্রায় অংশগ্রহণ করা অনেক ভালো লাগছে। আর মানে জগন্নাথের অনেক কৃপা, যেমন দেখছি অনেক ভক্তরা অনেক কষ্ট করে আর কি প্রসাদ পাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে ছিল। তো আমি অল্প কষ্টে আর কি প্রসাদও পাইছি, পরে আপনিও প্রসাদ পাইছেন। এরপর এরপর আবার এই আহ মানে রথের সাথে পুরোটা রাস্তা গেছি, মানে আহ, এতটা আনন্দ হচ্ছে যে পুরোটা রাস্তা আমি মানে অন্যান্য মাতাজির সাথে আর কি নৃত্য কীর্তন করতে করতে গিয়েছি। পুরোটা রাস্তা ভালো লাগছে, অনেক কষ্ট হয়েছে। তারপরে আহ শেষে গিয়ে অবস্থা মানে আর আহ, মানে ইয়া শরীর আর ঠিক ছিল না, শেষে অসুস্থ হয়ে গেছিলাম। ওইখানে অনেকটা সময় আহ বৈশা থেকে একটু শরীর সুস্থ হওয়ার পরে আবার বাসায় ফিরছি। তো অনেক ভালো লাগছে এই প্রথম এইভাবে আর কি রথযাত্রায় অংশগ্রহণ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, খুব সুন্দর। আসছেন, কষ্ট না করলে মিঠাই পাওয়া যায় না, কষ্ট করলে মিঠাই পাওয়া যায়। এর জন্য কষ্ট করেই সবকিছু পাইতে হয়, বিনা পরিশ্রমে কোনো কিছু মিলে না এই পৃথিবীতে। কেউ বিনা পরিশ্রমে দেয় না, কেউ কান্না না করলে কিছু পায় না। আজকে আমরা যে পরিশ্রম আর কান্না করেছি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী আমাদের যে কৃপা করছে, এটা হচ্ছে চিন্ময়। অনেক সময় তো কান্না করে আইসক্রিমটা পেতে পারি, জড় বস্তু খাওয়ার সঙ্গে সঙ্গে শেষ, কিন্তু আজকে জগন্নাথকে দর্শন করে বৈষ্ণব হাজার হাজার লক্ষ লক্ষ বৈষ্ণবদের দর্শন করে, হ্যাঁ কি হয়েছে, মনে যে আনন্দ হয়েছে, ভিতর থেকে কি হয়েছে, পাপ অপরাধ এগুলো সব কি হয়েছে, দূর হয়ে গেছে। তাহলে চিন্তা করে দেখুন যে আমাদের এগুলো অবশ্যই কি করা উচিত, আসা উচিত। আমরা যদি না যাই কৃপা থেকে বঞ্চিত হব, বৈষ্ণব সঙ্গের থেকে বঞ্চিত হব। এই জন্য সবাই চেষ্টা করবেন প্রতিটা যে কোনো ফেস্টিভ্যালে অংশগ্রহণ করার জন্য। সমস্যাটা কি বলুন, সমস্যা আছে? ওইখানে মরলে আরো কি হবে, আমাদের ভালো গতি হবে, আমাদের ভালো গতি হবে। তারপর কে বলবে?
তারপর রথের
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম শ্রীচরণে।
বলেন, আপনার পেট ফুলে যাচ্ছে বুঝতে পারছি, বলেন।
প্রভু আমি আর ব্রজেশ্বরী গেছিলাম, তো ওইখানে হচ্ছে গিয়ে রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হলো, হচ্ছে গিয়ে কাঁচ টাচ ছড়ানো ছিল, তো আমরা গিয়েছি প্রভু, জগন্নাথের এত কৃপা, ওর মধ্যে দিয়ে পাড়ায় গেছি, কিচ্ছু হয় নাই, কারো কোনো সমস্যা হয় নাই, অনেক ভালো লাগছে প্রভু। একবারে মন্দির থেকে নিয়ে হচ্ছে পুরান বাজার, মানে যে বড় মন্দিরটা গুন্ডিচা মন্দির মানে ই হয়েছে ওই পর্যন্ত গেছি, তো খুব ভালো হয়েছে, অনেক অনেক আনন্দ লাগছে প্রভু। তারপর প্রসাদ পাইলাম, তারপর হচ্ছে বাড়ি আসছি।
খালি পায়ে খালি পায়ে গেছিলেন?
হ্যাঁ প্রভু, খালি পায়ের রথ তো আমরা ওই যে হচ্ছে স্যান্ডেল পাই তো ধরা যাবে না, ওটা তো অপরাধ।
ধরা যাবে, কোনো সমস্যা নেই, ওরকম না যে হবে না।
তবু খালি পায়ে গেছিলাম।
ভালো, কারণ সবাই কৃপা পাক। কারণ এখানে যারা ধার্মিক অধার্মিক চোর বাটপার যারাই ছিল, খালি জগন্নাথের রথে এক পলক দর্শন করেছে, ধার্মিক ধার্মিক হোক আর অধার্মিক হোক। একটুখানি সবাই লাইনে থাকবেন।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, হরে কৃষ্ণ, আসছে আসছে, বৃষ্টি আসছে তো জামা কাপড় নিয়ে আসতে গেলাম। তা বলছে ধার্মিক অধার্মিক চোর বাটপার যেটাই হোক না কেন, কেউ এক পলক দর্শন করেছে যে কি চিনি না চিনি না জানি না, কোনো সমস্যা নেই, শুধু এক পলক দেখছে রথের মধ্যে একটা কাঠের পুতুল, হ্যাঁ, যেভাবে দর্শন করছে সে সেভাবেই ফল প্রাপ্ত হবে। এতে বললাম না, ধার্মিক অধার্মিক যেই হোক, আপনার শত্রুও হোক, সেও কৃপা পাবে। যে বলবেন সে সারা জনম পাপ করে পাপী, সে আবার কিভাবে পায়? না, আমার কাছে হয়তো পাপী, কৃষ্ণের কাছে জগন্নাথের কাছে তার কোনো ভক্তই পাপী না। পাপী হতে পারে, কিন্তু সেও কি করলো, কৃপা পেয়ে গেল। যাক ভালো, সবাই জগন্নাথের খিচুড়ি প্রসাদ পাইছেন, স্পেশাল খিচুড়ি খাবো, ভালো, ঠিক আছে। এরপর আমাদের কি বিমল বাবু বলেন
হরে কৃষ্ণ প্রভু।
বলেন।
জগন্নাথ আমি মনে করি আমাদের জন্য স্পেশাল জগন্নাথ কৃপা করছে, কারণ সৌদি আরব এমন একটা দেশের ভিতরে আমরা রথ টানতে পারবো, এটা তো আমাদের কল্পনা না।
যেখানে আইনে জালে সবকিছু বেড়া, আমরা এখানে রথ টানতে পারছি, ভগবান জগন্নাথের দর্শন পাইছি। আসলে এর থেকে আর কি হইতে পারে?
কৃষ্ণ ভূতলে
প্রায় আট নশো মানুষ হয়েছে কালকে, খুব ভালো লাগছে। আমি কালকে গেছি, রাত্রে আসছি, আর আসিনি, ওখানেই ছিলাম কালকে।
প্রদায়িনে গৌর
ভালো লাগছে অনেক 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 ভালো লাগছে। এত ভালো লাগছে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারতাম না।
নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ জয় শ্রী
হরে কৃষ্ণ। তা আমরা বিভিন্ন মত পথ এই পৃথিবীতে আছে, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের মত পথ ধার্মিকতা আছে, কিন্তু ভগবান জগন্নাথ সব ধর্মের মানুষই কি তার সন্তান।
নময় ওম বিষ্ণুপদে কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে।